বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি ও সাবেক অধিনায়ক তামিম ইকবাল রাজনীতির মাঠে নেমে ঝড় তুলেছেন। গতকাল চট্টগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত এক তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে তিনি রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে।
আমি পলিটিক্যাল কেউ না, আমি একজন স্পোর্টসম্যান, একজন চিটাগনিয়ান আর একজন প্রাউড বাংলাদেশি।
তামিম সমাবেশে উদ্দীপনাময় বক্তব্য রাখেন। তরুণদের উদ্দেশ্যে বলেন, আমরা ঐক্যবদ্ধ হলে দেশকে নতুন দিগন্তে নিয়ে যেতে পারি। তার এই বক্তব্য বিএনপির সমর্থকদের মধ্যে উৎসাহ জাগিয়েছে। তবে বিরোধী রাজনৈতিক দলগুলো এটিকে বিএনপির তরুণ ভোট কৌশল হিসেবে দেখছে। যদিও তামিম আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদানের ঘোষণা দেননি, তার এই পদক্ষেপকে রাজনৈতিক বিশ্লেষকরা একটি সম্ভাব্য গেম চেঞ্জার হিসেবে মূল্যায়ন করেছেন। তামিম বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র। দুই হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর তিনি সত্তরটি টেস্ট, দুশো তেতাল্লিশটি ওয়ানডে এবং সপ্তআশিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। ওয়ানডেতে তার আট হাজার তিনশো তেরো রান, যা দেশের সর্বোচ্চ। দুই হাজার বিশ সাল পর্যন্ত জাতীয় দলের নেতৃত্ব দিয়ে তিনি আগ্রাসী ব্যাটিং ও দক্ষ নেতৃত্বের জন্য বিশ্বজুড়ে প্রশংসা কুড়িয়েছেন। বিএনপির নেতারা তামিমের উপস্থিতিকে তারুণ্যের মধ্যে দলের জনপ্রিয়তা বাড়ানোর একটি মাস্টার স্ট্রোক হিসেবে দেখছেন। তবে আওয়ামী লীগের মুখপাত্ররা এটিকে মিডিয়া স্ট্যান্ড বলে সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তামিমের এই পদক্ষেপ নিয়ে তুমুল বিতর্ক চলছে। কেউ তার সাহসের প্রশংসা করছেন, আবার কেউ তার ক্রিকেট ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ক্রিকেটের মাঠ থেকে রাজনীতির উত্তপ্ত মঞ্চে তামিমের এই নতুন ইনিংস বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে কী প্রভাব ফেলবে তা সময় বলে দেবে।